যৌবনের রং যে ধরেছে।
নেক্সট।
ভিডিও এটার বেলা ভিডিও করতে হচ্ছে।
নেক্সট।
আম পাকা জাম পাকা পাকা আনারস।
নেক্সট।
ইশক তো গলে সে লগা লে।
আরে বস, ভালো তো।
বন্ধুগণ, আমি আগে বলছি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। ইনস্টাগ্রামে কিছু পাগলা চোদা মামুনিদেরকে নিয়ে। চলো সব করে কানে হেডফোন পরে না, অনেক কান থেকে রক্ত বেরিয়ে যেতে পারে, ওই দায়িত্ব আমি নিতে পারবো না। আর এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো, আর বড়রা কানে হেডফোন পরে খেলাটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কি গো, আজকে না খুব ইচ্ছে করছে গাড়ি চালাতে, স্টারিংটা ধরি।
কি হবে গাড়ি চালিয়ে? লং ড্রাইভে তো যেতেই পারবে না।
আরে সে গো, দাদা নাকি গাড়ি চালানোর শখ হয়েছে। আরে দাদা, ওই গাড়ি তুমি আর চালাতে পারবে না। আগে যা চালিয়েছো চালিয়েছো, ওটা তুমি এখন ভুলে যাও। ওটা এখন পাড়ার দেওয়াটা ছাড়া চালাতে পারবে না। ওটা এখন স্পিড অনেকটা বেড়ে গেছে, কারণ সার্ভিস হয়েছে তো নতুন করে, ওই জন্য স্পিডটা বেড়ে গেছে। তুমি আবার গাড়ি চালানো শিখে আছো, তারপরে ওই গাড়ি আবার চালাবে, বুঝতে পারলে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বেকার বেকার গাড়িটা নোংরা করে কোনো লাভ আছে? এর থেকে একটা কাজ করো, দুবার হর্ন টিপে না ঘুমিয়ে পড়ো, যাও।
তুমি অনেক বড় মনের মানুষ, গাড়িটা চালাতে পারবে না তা জেনেও তুমি হরেনটা যে দাবাতে দিলে না, তোমার মতো মানুষ হয় না গো। তোমার মতো বৌদি ভাগ্য করে পেতে হয় আমাদের, বুঝতে পারলে? ঠিক আছে, হরেনটা আস্তে দাবাতে বলবে, জোরে দাবাতে বলবে না, তাহলে ওই আওয়াজটা আর সহ্য করতে পারবে না, যখন তখন স্টক হয়ে যেতে পারে। কারণ গাড়ির স্পিড বেড়ে গেছে তো, হরেনের স্পিডটাও অনেকটাই বেড়েছে, আওয়াজটা। ঠিক আছে, দাবিয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে বলো। এটা তার আগে কানে তুলো দিয়ে দিতে বলো, আনায় কানে পর্দাও ফেটে যেতে পারে, বলা মুশকিল ব্যাপার এখন।
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া।
তোমার মন পুড়ে যাচ্ছে মানে? তোমার কি হিট বেশি হয়ে গেছে নাকি? আরে লজ্জা করো না, আমরা রয়েছি তো, আমাদেরকে বলো, জলে বালতি নিয়ে যাব, জল ঢেলে ঠান্ডা করবো, যদি জল ঢেলে না হয় অন্য কিছু ব্যবস্থা করব, তো অন্তত বলো। আনা দুম করে বাস্ট হয়ে যাবে বেশি গরম হয়ে গেলে, বুঝতে পারলে? আমরা রয়েছি, আমাদেরকে বলো, তাহলে সঙ্গে সঙ্গে সার্ভিসটাও দিয়ে দেবো।
প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
বানা, এর বুকে প্রেমের আগুন জ্বলেছে, এই জন্যই মালটা হিট হয়েছিল। জল ঢালার জন্য প্রস্তুত ছিলাম। এত আবাস আসে কোথা থেকে তোদের? মানে মালটা ঝুলে গেছে বানা। তোদেরকে মনে হয় বানা বাঁশের ঝাড় কুঞ্চি সমেত মানে পোদে ঢুকিয়ে দেই বানা, তবে তোদের মানে এই হাবাসগিরি ভিডিও বানা বানানো বন্ধ হবে। ল্যাওড়া শুধুই আমার।
বলেন কি?
Bem, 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 bem.
সে গো, অথবা তুমি ঝুলিও না বানা, যখন তখন খুলে নাইটি ফাঁকা দিয়ে পড়ে যেতে পারে বানা। একটু কম কম ঝুলাও বানা, পরবর্তীতে আর ভিডিও বানাতে পারবে না। যদি একবার খসে পড়ে যায় না নিচে, ওখানেই বানা সমাপ্ত হয়ে যাবে ভিডিও বানানো, বুঝতে পারলে? আস্তে আস্তে করে ঝুলাও বানা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিচ্ছু শুকায়নি, কি ঠান্ডা লাগছে, একটা জামা প্যান্ট শুকায়নি।
কিচ্ছু শুকায়নি, কিচ্ছু শুকায়নি।
ওরে বাড়া, ঠান্ডায় কাঁপাকাঁপি করছো? তোমার হাবাসগুলো কোথায় গেল বাড়া? তোমাকে ঠান্ডায় বাড়া শিক্ষাটা দিয়ে দিল, আমাদেরকে আর নতুন করে তোমাকে দিতে হলো না শিক্ষাটা, বুঝতে পারলে? তোমার বাড়া বুকে প্রেমের আগুন জ্বলেছে, ধাউ ধাউ করে বাস্ট হয়ে যেতে পারে বাড়া, সব রস বাড়া ঠান্ডা পুরো একদম মেরে দিল। আবার যত লেওড়া শুধু চল ভাগ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ওখানে রং যে ধরেছে।
সে গো, তোমার আবার জৈবনের রং ধরে গেছে বাড়া, বিশাল ব্যাপার তো। দেখাও তোমার রংটা।
नहीं सुधरेगा रे बाबा तू।
ভিডিও এটার বেলা ভিডিও করতে হচ্ছে।
এই নাকি তোমার মানে জৈবনের রং? মানে বলো মানা বগলে চুল গজিয়েছে, তবে তো মানে শর্টকাটে মানা বুঝতে পারবো মানা। এমনি মানা তার কাটা মাল আমি মানা শর্ট করে কিছু বুঝতে পারি না, বুঝতে পারলে? একটু ভালো করে বলবে দ্বিতীয়বার থেকে।
अच्छा ठीक है।
বলো তো, আমাকে এই ব্ল্যাক ড্রেস পরে মানায় না রেড ড্রেস পরে মানায়?
তুমি কোন ড্রেস পরলে তোমার বেশি ভালো লাগবে সেটা আমি তো বলতে পারি না, কিন্তু আমার নিজের কথা আমি বলছি, তোমাকে মনে হয় রেড কালারটা পরে বেশি ভালো লাগবে। সেটা রাস্তাঘাটে নয়, বিছানাতে, বুঝতে পারলে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তোমরা এখনো আমার নাম্বার পেলে না ভগবান।
আরে শোনা গো, তোমার নাম্বার দিয়ে কি করব? আমাদের মতো ছেলেদের তোমাকে দরকার। পারবে কি তুমি আমাদের হতে বলো? তাহলে নয় একবার চেষ্টা করে দেখব, নাম্বার প্রয়োজন নেই, বুঝতে পারলে?
বলেন কি? कौन कौन डाब पसंद करते हो कमेंट में बोलो।
কার ডাব ভালো লাগে সেটা আমি ভালো করেই জানি না, কিন্তু আমার তো তোমার এই দুটোই দেখতে ভালো লাগে। পারলে একটু ওপেনে দেখিও, বুঝতে পারলে? রাতে মুড মারায় কাজে লাগবে, ওটা থেকেই মেরে দেবো। তোমাকে এই দুটো দেখাতে বলেছিলাম, উংলি করা নয়, বুঝতে পারলে? কারণ আমাদের মতো ছেলে পেলে না এই দুটো অনুভব করে মেরে দিতে পারে, বুঝতে পারলে? পারো তো এই দুটো দেখাও, উংলি করা নয়।
अभी मजा आएगा ना।
ওরে বাড়া, ওগুলো কি? আমি বাড়া জীবনে প্রথম দেখেছি এত বড় বড়, তাও নিচের দিকে মারা ঝুলে আছে। অসম্ভব ব্যাপার, কি করে হলো এরকম?
জানি না।
আম পাকা জাম পাকা পাকা আনারস, আম পাকা জাম পাকা পাকা আনারস।
পাকা জাম পাকা পাকা আনারস, তার মানে তুমি বলতে চাই নাইটের ভিতরে ও দুটো আমেই ছিল। ল্যাবড়া আমি বুঝতেই পারিনি মারা, এমনি মারা মাথার স্মৃতিশক্তি কম তো, ওই জন্য ভালো মারা শর্ট করে বুঝতে পারি না। তার কাটা মাল যাকে বলে। তোমার বানা এ দুটো আম ছিল, এটা বানা আনারস ছিল, বাড়া তুমি না বললে বল বুঝতেই পারতাম না বাড়া।
আরে এরা কারা?
কোত্থেকে এলো?
এই যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস, যৌবন পাকিলে বন্ধু হয়ে যাবে বস।
আচ্ছা, তোমার জৈবনটা এখনো বাকি আছে? ওটা তো মনে হয় ঝুলে গেছে, তাই এখনো পাকেনি। কবে পাকবে? পাকলে একবার ডেকো, আমরা সবাই মা যাবো, ছেলেপেলেকে ডেকে নিয়ে যাবো তোমার জৈবনটা খেতে, বুঝতে পারলে? একবার অন্তত ডেকো আমাদেরকে।
এই বাড়ি থেকে বেরোলে সবাই রেন্ডি রেন্ডি ভাবে।
বাড়ি থেকে বেরোলে সবাই রেন্ডি রেন্ডি ভাবে, কেন ভাবে সেটা তুমি জানো কি? তোমার এই যে মাল মিডিয়াসগুলো না এরকম ঝুলে গেছে নিচের দিকে, তার জন্য ভাবে যে মানে কতজনের হাতে গেছে এ মাল, তার জন্যই সবাই রেন্ডি ভাবে তোমাকে, বুঝতে পারলে? ওটা পারো তো একটু উপর দিকে টানা বেঁধে ঝুলিয়ে দিও, পুরো যে জড়ো হয়ে থাকে, তাহলে আর কেউ ভাববে না ওটা। রাঙা আকাশ হবে না, ওটা রাঙা ঠোঁট হবে। রাঙা ঠোঁট আমাদের সবার লাগে ভালো, চলো গিয়ে ঠোঁটটাকে ফলো করো ইনস্টাগ্রামে, তাই তো? ঠিক আছে, সবাইকে বলে দেবো তোমাকে যেন বেশি বেশি করে ফলো করে। আর তুমি এইবার ঠোঁট, তারপরে এই দুটো সব কিছু দেখিও ভালো করে, তাহলে তোমায় বেশি বেশি করে ফলো করবে, বুঝতে পারলে?
বলেন কি?
যতবার পুরকি জাগবে, শরীরে রস জাগবে, তুমি হর্নি হয়ে পড়বে, ততবার মেসেজ করবে বেবি।
বাড়া ভাবা যায়, তোমার মতো মালটাকে শুধু পুরকি থাকলেই বাড়া SMS করে, ফোন করে, বাড়া অসম্ভব ব্যাপার। বাড়া কারা এগুলো? বাড়া আমার মতো মাল হলে তো তোমাকে আমি সব সময় বাড়া মাতলিতে এরকম ঢুকিয়ে রেখে দিতাম গলায় লকেট করে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তারপর বাড়া তোমার যেই রস মিটে যাবে, তোমার সমস্ত মালমাসি বের করা হয়ে যাবে,
আচ্ছা বাড়া, ব্যাপারটা আমার মাথায় এই এখন ঢুকলো। বাড়া সবাই তোমাকে জমানো মাল বের করবার জন্য ইউজ করে, তাই তো? তার মানে তুমি মানে হোমিওপ্যাথি ওষুধ না এলোপ্যাথি, একবার বলো তো বাড়া তুমি কোনটা?
খেঁচানো হয়ে যাবে, তো সেই অমনি তোমার কোনো পাত্তা নেই, সারাদিন কোনো কল নেই, টেক্সট নেই।
ছেলে কি মেয়ে, যতক্ষণ উত্তেজনা থাকে ততক্ষণই সবাই সবাইকে পাত্তা দেয়, বুঝতে পারলে? যখন একবার নাড়িয়ে বের করে দেবে না, তখন তোমার মতো বালের মেয়েকে আর পাত্তাও দেবে না। সেটাই হয়েছে তোমার ক্ষেত্রেও, অসুবিধা কিছুই নেই।
এইটাও সম্ভব? কেন রে, আমার কপালে কি চুতিয়া লেখা আছে? হ্যাঁ
না না, তোমার কপাল তো সুতিয়া লেখা নেই, তোমার কপালে লেখা আছে বড় করে সোনাগাছির টপ খান কি। ওই জন্যই সবাই তোমাকে যখন পুরকি ওঠে তখন মুড মারার জন্য ফোন করে, SMS করে। লেওড়া সুদি চল ভাগ।
সারাদিন তুই আল বাল বাগির ছবির মধ্যে লাভ মেরে বেড়াবে, এদিকে ওদিকে গাড় মারিয়ে বেড়াবে।
আরে ফ্রিতে গাড় মারতে হলে না ছবিতে কেন, সব কিছুতেই লাভ একটা থাকে, বুঝতে পারলি? কারণ টাকা দিয়ে মারতে গেলে তো টাকা খরচা হবে, ফ্রিতে মারবে তাহলে কিছু তো মারা করতে হবে। তোর মতো পাগলা সোদা মালে দুনিয়ার আসে যে এই টাকা তুই মারা বুঝতে পারলি না। চল ভাগ বাড়াটা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
করো, এই করো, দেখা করো, সব রস না বোকাচোদা গাড়ে গুঁজে রেখে দেবো, বুঝেছো?
আরে যা হওয়ার তাই হয়ে গেছে, এখন আর চিল্লামিল্লি করে লাভ আছে? তোমার তো সামনে দিয়ে মেরে দিয়ে চলে গেল, তখন তুমি চিল্লামিল্লি করতে পারলে না। এখন সোশ্যাল মিডিয়াতে যত চিল্লামিল্লি করবে তত roasting Baccha তোমার জন্য রয়েছে, তোমাকে আসলা দিয়ে দেবো কুঞ্চি সমেত, বুঝতে পারলে? এ পল্টু বোমটা নিয়ে আয় তো বানা, মাথায় মুখের উপরে বালটাকে বানা হাঁটা এখান থেকে। ওরে সে গো, এ এখনো মরেনি? এ পল্টু দেখে যা রে, বোমটা কোথায় মেরেছিস? ওর মুখে মেরেছিস না পোঁতে মেরেছিলি? মারা বললাম আমার মুখে মেরে দে, মানা মরে যাক বালটা। এ এসে মানা পুরো পাহাড়টা না যাচ্ছে মানা, এবার কি হবে? পাহাড়টা মানা ঘষে পড়ে গেলে মানা শেষ হয়ে যাবি মানা। আরে রে দেখে যা।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা।
এই মালটাকে দেখে মনে করেছিলাম মানা চশমা পরে চোখে মানা বসে বসে ঘুমোচ্ছে, পরে দেখলাম না মানা এই মালটা ভিডিও বানাচ্ছে। আরে কাকা, বড় বড় দুধ থাকলে সোশ্যাল মিডিয়ায় এসো, আর বড় পানা পাশা থাকলে, তাছাড়া আমার সোশ্যাল মিডিয়ায় এসে মানা ওই চশমা পরে ঘুমালেই মানা ভিডিও হয় না মানা, ঠিক আছে? হালকা করে মুতে ঘরে গিয়ে শুয়ে পড়ে মারা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কি তোমরা এখন সাবস্ক্রাইব কেন করছো না? ভিডিও ভালো লাগছে না? এরকম ভিডিও ভালো না লাগলে অন্যরকম সেটা কমেন্টে জানাও, অন্যরকম ভিডিও দেবো। কেন তোমরা বুঝতে পারছো না? আমি তোমাদের জন্য রয়েছি পাশে। চলো সাবস্ক্রাইব করো, পাশে থেকো।